আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, Divine Teachings Point চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দরুদ পাঠের গুরুত্ব ও ফজিলত আপনাদের এই ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দরুদ পাঠের গুরুত্ব ও ফজিলত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে তার প্রতি দরুদ পাঠ করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার দাবি হলো তার প্রতি দরুদ পড়া। এক্ষেত্রে ইসলামের বিধান হলো প্রথমবার নবীজির নাম শুনে দরুদ পাঠ করা ওয়াজিব, এরপর প্রতিবার পাঠ করা মুস্তাহাব। কোরআনে দুরুদ ও সালামের প্রসঙ্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়েন স্বয়ং আল্লাহ ও তার ফেরেশতারা। তাই অনুরূপ নির্দেশনা দেওয়া হয়েছে বনি আদমকেও। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরুদ পাঠ করেন। হে ইমানদারগণ, তোমরাও তার প্রতি দুরুদ পাঠ করো এবং বেশি পরিমাণে সালাম পাঠ করো। সূরা আহজাব আয়াত 56। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুরুদ পাঠের ভাবার্থ হল, আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেন। আর ফেরেশতাদের দুরুদ পাঠের ভাবার্থ হল, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরকতের দোয়া করেন। ফাতহুল বারি অষ্টম খণ্ড 392 পৃষ্ঠা। সংক্ষিপ্ত আকারে স্বল্প সময়ে পাঠ করা যায় এমন একটি দরুদ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়তে খুব বেশি সময় লাগে না, আবার কোনো কাজ বন্ধ করেও তা পড়তে হয় না। তাই যত বেশি সম্ভব দরুদ পাঠ করা চাই। দরুদ পাঠ আল্লাহর রহমত লাভের উপায়। দরুদ পাঠ আল্লাহর রহমত লাভের উপায়। একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন। এ সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত বর্ষণ করেন। সুনানে তিরমিজি হাদিস 485। দরুদ পাঠে গুনাহ মাফ হয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, তার 10টি গুনাহ মিটিয়ে দেওয়া হয় এবং তার জন্য 10টি মর্যাদা উন্নীত করা হবে। সুনানে নাসাই হাদিস 1297। দরুদ পাঠকারীর জন্য ফেরেশতাদের দোয়া।
দরুদ পাঠকারীর জন্য ফেরেশতারা দোয়া করেন। হযরত আমির বিন রাবিআহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম আমার প্রতি দরুদ পাঠ করে এবং যতক্ষণ সে আমার প্রতি দরুদ পাঠরত থাকে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন। অতএব বান্দা চাইলে তার পরিমাণ কমাতেও পারে বা বাড়াতেও পারে। সুনান ইবনে মাজাহ হাদিস 907। দরুদ পাঠ না করায় অভিসম্পাত। যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে দরুদ পাঠ করল না, তার প্রতি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে ওঠার সময় তিনবার আমিন বলেন। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল, আপনি মিম্বারে উঠলেন আর বললেন আমিন আমিন আমিন। তিনি বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বলল, যে ব্যক্তি রমজান মাস পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারেনি সে জাহান্নামে যাবে, আল্লাহ তাকে দূরে সরিয়ে দেবেন। আপনি বলুন আমিন। আমি বললাম আমিন। যে ব্যক্তি তার জীবদ্দশায় তার বাবা মা কিংবা তাদের একজনকে পেল আর তাদের সেবা যত্ন করল না, এ অবস্থায় সে মৃত্যুবরণ করল, সে জাহান্নামে যাবে, আল্লাহ তাআলাও তাকে দূরে সরিয়ে দেবেন। আপনি বলুন আমিন। আমি বললাম আমিন। আর যার কাছে আপনার আলোচনা করা হলো অথচ সে আপনার উপর দরুদ পাঠ করল না, অতঃপর সে মৃত্যুবরণ করল, সে জাহান্নামে যাবে, আল্লাহ তাকে দূরে সরিয়ে দেবেন। আপনি বলুন আমিন। আমি বললাম আমিন। সহিহ ইবনে হিব্বান হাদিস 907। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, আমি পরবর্তী ভিডিওতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 5টি গুরুত্বপূর্ণ দরুদ নিয়ে আসব। অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের আয়োজনগুলো কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।